আসসালামু আলাইকুম। আমি ক্লে দিয়ে কি কি জিনিস বানিয়েছি তা আজকে আপনাদের সামনে আমি একটু দেখাবো। তো প্রথমে আমি দেখাচ্ছি গাছ। এটা একটি গাছ দেখতে পাচ্ছেন, এখানে এই বেগুনি বেগুনি ফুল ধরে আছে। আর এটা হলো পেঙ্গুইন। এটা কে কে চেনেন জানি না। আর এটা হলো একটি টবের মধ্যে একটা ফুল দাঁড়িয়ে আছে, মানে পুঁতে রেখেছে কেউ, এরকম টাইপের একটা ফুল। আর এগুলো পুতুল, এই যে স্ট্রবেরি হাতে করে বসে আছে, এই যে স্ট্রবেরি। এটা হচ্ছে গোলাপ ফুল। যারা যারা গোলাপ ফুল পছন্দ করেন একটু কমেন্টে জানাবেন। এটা পিনের সাথে লাগাইছে ক্লে দিয়ে, যে হিজাব পিন। এটাও একটি ফুল টব, ফুলের টব, এরকম দুইটা আছে। এটাও একটি ফুল টব। এটা কি ফুল? এটা হলো একটা পুকুরে দুইটি হাঁসের বাচ্চা নেমেছে। এটা হচ্ছে পানি। আর এটা হচ্ছে একটা ব্যাঙ বসে আছে, দেখুন হাতে বসে আছে। এটা হচ্ছে ফুলের স্টিক। এবং এটা হচ্ছে আর রংধনু। এই রংধনুটা আপনারা দেওয়ালেও ঝোলাতে পারেন, সুতা বাঁধা আছে। এই দুটো হচ্ছে এমনি লাল কালার আর নীল কালারের দুটো ফুল বানিয়েছে। আর এটা হলো একটা গোলাপ ফুল, লাল কালারের গোলাপ ফুল। এটা হচ্ছে এই আমাদের ষষ্ঠ শ্রেণীর বই, আমার আপুর বই। আমার আপু ষষ্ঠ শ্রেণীতে পড়ে।
এটা হচ্ছে একটা খরগোশ, একটা কেক হাতে নিয়ে বসে আছে। এটাও একটি খরগোশ, এটা একটা গাজর হাতে নিয়ে বসে আছে। এটা একটা পুতুল। এইটা হলো ওই যে রংধনুর মতন করে একটা খেলনা বানানো। আর এটাও একটি পুতুল। কেমন লাগলো আপনাদের? আসসালামু আলাইকুম।